আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার তিন তারিখ সারা বাংলাদেশের আট বিভাগ সহ চৌষট্টি জেলায় কেমন আবহাওয়া বিরাজ করবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনি ভিডিওটা কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। শুক্রবার তিন তারিখ সকাল ছয়টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা এই সব বিভাগগুলোর উপর দিয়ে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ঢাকা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর বেশ কিছু জেলায় হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এইসব জেলাগুলোর আবহাওয়াটা মেঘলা থাকবে, কিন্তু খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি এইসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে কুমিল্লা, আমারপুর, সেলবাগ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাগুলোর আবহাওয়াটা মেঘলা থাকবে, কিন্তু কিশোরগঞ্জের এদিকে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, একই সাথে শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, ভোলা, বরগুনা, মতিরহাট এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, ঝিনাইদহ, কুষ্টিয়া, মাগুরা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, একই সাথে বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, একই সাথে দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী এসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর একটার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সব বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, নীলফামারী, গাইবান্ধা, দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, তিরহাট, লালমোহন, ভোলা, বরগুনা, কলাপাড়া এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, ফটিকছড়ি উপজেলা, সেলবাগ, আমারপুর, টেকনাফ, কক্সবাজার, রাঙামাটি এসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে ঢাকা বিভাগের ঢাকা, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি সন্ধ্যা ছয়টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টার দিকে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এসব বিভাগগুলোর উপর দিয়ে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রংপুর, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর বেশ কিছু জেলায় হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, নীলফামারী, গাইবান্ধা, দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতেও হালকা বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে নরসিংদী, গাজীপুর, ফরিদপুর, মাদারীপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কাছাহারি, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, অমরপুর, কুমিল্লা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, ভোলা, বরগুনা, কলাপাড়া এইসব জেলাগুলোতেও মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি রাত দশটার দিকের আবহাওয়াটা দেখি, রাত দশটার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এইসব বিভাগগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। আবার কিছু বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের রাজশাহী, মেহেরপুর, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এদিকে খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, কুষ্টিয়া, মাগুরা, ঝিনাইদহ এসব জেলাগুলোর আবহাওয়াটাও পরিষ্কার থাকবে। এদিকে রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এসব জেলাগুলোতেও মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, কাছারি, রাঙামাটি, বান্দরবান, কুমিল্লা এসব জেলাগুলোতে মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, ভোলা, বরগুনা এইসব জেলাগুলোর আবহাওয়াটা পরিষ্কার থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।